আচার্য প্রফুল্লচন্দ্র রায় এমনই এক যুগপুরুষ যিনি শুধু এদেশে বিজ্ঞান গবেষণার অগ্রদূত নন, স্বয়ম্ভরতা অর্জনে এক নিরলস যোদ্ধা। তিনি ছিলেন একজন সফল শিক্ষক, গবেষক, শিল্পোদ্যোগী এবং সমাজসেবক। তাঁর চিন্তন, মনন, দর্শন ও কর্মধারা তখনকার সমাজকে কতটা প্রভাবিত করেছিল, যার মূল্যায়নের মাধ্যমে আমরা আজও উপকৃত হতে পারি। তাঁর সরল অনাড়ম্বর মহান জীবন, একনিষ্ঠ বিজ্ঞান সাধনা, পরম স্নেহশীল শিক্ষক, স্বনির্ভর বাঙালি জাতি গড়ার উদাত্ত আহ্বান আমাদেরকে ভীষণভাবে নাড়া দিয়ে যায়। অনেকেই জানেন তিনিই ভারতের প্রথম সার্থক রসায়নবিদ, তিনিই বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা। বর্তমান বাংলাদেশের খুলনা জেলায় আঠেরোশো একষট্টি সালের দোসরা আগস্ট হরিশ্চন্দ্র রায়চৌধুরী ও ভুবনমোহিনী দেবীর তৃতীয় সন্তান প্রফুল্লচন্দ্র জন্মগ্রহণ করেন। তার বিদ্যালয় শিক্ষা গ্রামের পাঠশালাতে শুরু হলেও পরবর্তীকালে কলকাতার হেয়ার স্কুল এবং অ্যালবার্ট স্কুলে তিনি ভর্তি হন। আঠেরোশো উনআশি সালে প্রবেশিকা পরীক্ষার পাঁচ টাকা জলপানি পেয়ে প্রথম বিভাগে পাশ করেন। আঠেরোশো একাশি সালে তিনি মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে এফ এ পাশ করেন। তারপর একই কলেজে বিএ ক্লাসে ভর্তি হন। এই সময় অধ্যাপক সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্যে তার মধ্যে জেগে ওঠে দেশাত্মবোধ। তখন রসায়নের ক্লাস একমাত্র প্রেসিডেন্সি কলেজ ছাড়া আর কোথাও হতো না। মেট্রোপলিটন থেকে প্রফুল্লচন্দ্র প্রেসিডেন্সি কলেজে রসায়নের অধ্যাপক আলেকজান্ডার পেডলারের ক্লাস করতে যেতেন এবং তারপর থেকেই রসায়ন শাস্ত্রের প্রতি তিনি গভীরভাবে আকৃষ্ট হন। সেই অসামান্য অধ্যাপকের দ্বারা অনুপ্রাণিত হয়ে প্রফুল্লচন্দ্র সিদ্ধান্ত গ্রহণ করেন, আগামী দিনে রসায়নই হবে তাঁর পঠন পাঠন, গবেষণা ও সাধনার ক্ষেত্র। আঠেরোশো বিরাশি সালে গিলক্রাইস্ট বৃত্তি অর্জন করে ইংল্যান্ডের এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ে বিএসসিতে ভর্তি হন। তখন গিলক্রাইস্ট বৃত্তি পরীক্ষায় তিনটি ভাষা জানা বাধ্যতামূলক ছিল। তিনি ইংরেজি, সংস্কৃত ছাড়াও ল্যাটিন এবং ফ্রেঞ্চ ভালোভাবেই জানতেন। আঠেরোশো বিরাশি সালে ইংল্যান্ডের এডিনবার্গে তিনি বিএসসিতে ভর্তি হন। আঠেরোশো সাতাশি সালে তিনি ওই বিশ্ববিদ্যালয় থেকেই ডিএসসি ডিগ্রি অর্জন করেন। গবেষণাপত্রটি এডিনবার্গ রয়্যাল সোসাইটি জার্নালে আঠেরোশো অষ্টআশি সালে প্রকাশিত হয়। তিনি হোপ প্রাইজ এবং ফ্যারাডে গোল্ড মেডেল পেয়েছিলেন। মাত্র ছাব্বিশ বছর বয়সে এডিনবার্গ কেমিক্যাল সোসাইটির সহ সভাপতির পদ লাভ করেন। এই ভাবনা থেকেই পরবর্তীকালে প্রফুল্লচন্দ্র উনিশশো চব্বিশ সালে ইন্ডিয়ান কেমিক্যাল সোসাইটি গড়ে তোলেন।
দেশে ফিরে আঠেরোশো উননব্বই সালে প্রফুল্লচন্দ্র মাসিক দুশো পঞ্চাশ টাকা বেতনে প্রেসিডেন্সি কলেজের সহকারী অধ্যাপক পদে যোগদান করেন। ইংরেজ এবং ভারতীয় অধ্যাপকদের বেতনের পার্থক্যের জন্য তিনি এবং তার সহকর্মী জগদীশচন্দ্র বসু অসন্তোষ ও অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু তাতে কোনো ফল হয়নি। আঠেরোশো চুরানব্বই সালে এশিয়াটিক সোসাইটি জার্নালে প্রফুল্লচন্দ্রের দ্বিতীয় গবেষণাপত্র প্রকাশিত হয়। তার গবেষণার কাজ ছিল ঘি এবং সর্ষের তেলে ভেজাল পরীক্ষা করা এবং বিভিন্ন প্রসাধনী ও ঔষধ এবং তার কাঁচামাল তৈরি করা। আঠেরোশো পঁচানব্বই সালে ভারতে একটি স্কুল অব কেমিস্ট্রি গড়ার প্রচেষ্টার মধ্যে দিয়ে প্রফুল্লচন্দ্র ভারতে রসায়ন বিজ্ঞানের জনক রূপে চিহ্নিত হলেন। তারপর শুরু হলো কিছু দুর্লভ ভারতীয় খনিজ উপাদান নিয়ে পরীক্ষা নিরীক্ষা এবং মেন্ডেলিফের পর্যায় সারণীর শূন্যস্থান পূরণের জন্য গবেষণা। অবশ্য তার পরিবর্তে তিনি আবিষ্কার করে বসলেন মার্কিউরাস নাইট্রাইট। রসায়ন বিজ্ঞানে নাইট্রাইট গবেষণার ক্ষেত্রে তার আসন ছিল প্রায় সম্রাটের মতো। শুধু মার্কিউরাস নাইট্রাইট শেষ কথা নয়, এরপর ক্ষারীয় ও ক্ষারীয় মৃত্তিকা মৌলগুলি, এমনকি তামা, রূপা, সোনার নাইট্রাইট তৈরিতেও তিনি মনোযোগ দিলেন। নাইট্রাইট বিষয়ে একগুচ্ছ গবেষণার জন্য তাকে মাস্টার অব নাইট্রাইটস আখ্যা দেওয়া হয়। তার সর্বমোট একশো ষাটটির বেশি গবেষণা প্রকাশিত হয়েছে, তার মধ্যে ষাটটির বেশি নাইট্রাইট বিষয়ে। মৌলিক গবেষণায় তার আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল দীর্ঘ শৃঙ্খল জৈব সালফার যৌগের সংশ্লেষ।
জীবনের শেষ দিকে উনিশশো সাতাশ থেকে উনিশশো উনত্রিশ সালে নাইট্রোজেন ও সালফার আছে এমন জৈব যৌগ নিয়ে তার প্রায় পঞ্চাশটি গবেষণাপত্র রয়েছে। নাইট্রোজেনের অক্সি অ্যাসিড ও তার নানা ধাতব যৌগ নিয়ে গবেষণাপত্রের সংখ্যাও প্রায় পঞ্চাশটির কাছাকাছি। প্ল্যাটিনাম গ্রুপে ধাতুদের আচার আচরণ নিয়ে গবেষণাপত্রের সংখ্যা প্রায় পঁচিশটি। উনিশশো ছত্রিশ সালে পঁচাত্তর বছর বয়সে তার শেষ গবেষণাপত্রটি প্রকাশিত হয় নেচার পত্রিকায়। গবেষণার বিষয়বস্তু ছিল synthesis of two bis thio camphors. Presidency College থেকে মাসিক পেনশন পেতেন চারশো তিরিশ টাকা। নিজের খরচ বাবদ দুশো টাকা রেখে দিয়ে বাকি সবটাই দান করে দিতেন। এই দুশো টাকায় তার এবং তার সঙ্গে থাকা চার পাঁচজন গবেষক ছাত্রের খাওয়ার খরচ মিটত। ছাত্ররাই ছিল তার পরিবার, তাই নিজের ব্যক্তিগত পরিবারের কথা তিনি কখনো ভাবেননি। শৈশবে আমাশা রোগে ভুগে প্রফুল্লচন্দ্রের হজমের ক্ষমতা খুব দুর্বল হয়ে পড়ে, তাই খাওয়ার ব্যাপারে আজীবন তিনি বিশেষভাবেই কঠোর নিয়ম মেনে চলতেন। কলকাতায় কোনো অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ থাকলে তিনি যেতেন, কিন্তু নিজে কিছুই খেতেন না। তার সঙ্গে যে ছাত্ররা থাকত তাদের জন্য টিফিন ক্যারিয়ার ভর্তি করে খাবার সঙ্গে নিয়ে আসতেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনার সময় তিনি থাকতেন বিজ্ঞান কলেজের দোতলার এক কোণের ঘরে। জীবনের বাকি দিনগুলি তিনি সেখানেই অতিবাহিত করেন। সর্বক্ষণই তাকে ঘিরে থাকত আট দশজন ছাত্র। তিনি বলতেন, আমার ছাত্ররা সর্বদাই আমার প্রিয় বন্ধু ও সঙ্গী। আমি তাদের সুখ ও দুঃখের ভাগ্নি এবং তাদেরই একজন বলে মনে করি। তিনি বলতেন, যে ছাত্র সকল বিষয়েই ভালো সেই সাধারণত পরীক্ষায় প্রথম হয়, কিন্তু একজন প্রতিভাশালীর পক্ষে একটি বিষয়ই যথেষ্ট। ছাত্রদের প্রতি মহান শিক্ষকের বিখ্যাত উক্তিটি ছিল তাদের চলার পাথেয়, দেশের গরিব মানুষের পয়সায় লেখাপড়া শিখছিস, তাদের সেই ঋণের বোঝাটা একদিন ফিরিয়ে দিতে হবে। ইংল্যান্ডের এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন প্রফুল্লচন্দ্র একটি প্রবন্ধ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তার বিষয় ছিল India before and after the mutiny. এই প্রবন্ধে তিনি ভারতের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের তীব্র নিন্দা করেছিলেন। ব্রিটিশ সাম্রাজ্যবাদের পীঠস্থানে বসে তাদের আক্রমণ করা সুগভীর দেশপ্রেমের এক জ্বলন্ত নিদর্শন।
বিলেতের মাটিতে বসে পুরস্কার অর্জনের প্রত্যাশা নিয়ে তিনি এই রচনা প্রস্তুত করেননি। ব্রিটিশ শাসনের প্রকৃতি সম্পর্কে নিজের মতামত ব্যক্ত করে লিখলেন, ইংরেজ সাম্রাজ্যের ভয়াবহ ঔদাসীন্য ও নিন্দনীয় অবজ্ঞার জন্য বর্তমানে ভারতের এই শোচনীয় অবস্থা হয়েছে। ইংল্যান্ড ভারতের প্রতি তার যথাযথ কর্তব্য পালনে ব্যর্থ। ভারত থেকে যা কর আদায় হয় তার একটি অংশ পৃথিবীব্যাপী ব্রিটিশ সাম্রাজ্যের যুদ্ধের খরচ হিসেবে ব্যয় হয়। কত বড় অবিচার এটা ভাবা যায় না। প্রফুল্লচন্দ্র সোজাসুজি বললেন, সিপাহী বিদ্রোহের পূর্বে মুঘল নবাবদের রাজত্বকাল বিদ্রোহের পরবর্তী ইংরেজ রাজত্বকালের চেয়ে অনেক বেশি ভালো ছিল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনকে কেন্দ্র করে বাংলায় যখন বিপ্লবী সংগঠন সক্রিয় হয়ে ওঠে, তখন প্রফুল্লচন্দ্র নিশ্চুপ হয়ে না থেকে গোপনে অস্ত্র ক্রয়ের জন্য বিপ্লবীদের অর্থ সাহায্য করেছেন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় তিনি উনিশটি দেশাত্মবোধক গানের সংকলন বের করেন। এই সংকলনটির নাম ছিল উদ্দীপনা। উনিশশো ছয় সালে তিনিই কলকাতায় মহাত্মা গান্ধীর প্রথম জনসভার আয়োজন করেছিলেন। উনিশশো উনিশ সালে কলকাতার টাউন হলে রাউলাট বিলের প্রতিবাদে জনসভায় দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অনুরোধের প্রফুল্লচন্দ্র তার ভাষণে বলেন, দেশের জন্য প্রয়োজন হলে বিজ্ঞানীকে টেস্ট টিউব ছেড়ে গবেষণাগারের বাইরে আসতে হবে। বিজ্ঞানের গবেষণা অপেক্ষা করতে পারে, কিন্তু স্বরাজের জন্য সংগ্রাম অপেক্ষা করতে পারে না। প্রফুল্লচন্দ্রের ইংরেজি বইয়ের সংখ্যা তেরো এবং বাংলা বইয়ের সংখ্যা বাইশ। ভারত সেরা বিশ্ববিদ্যালয়গুলির সমাবর্তন ভাষণ ছাড়াও তাঁর তিনশোর বেশি প্রবন্ধ প্রকাশিত হয়েছে। প্রফুল্লচন্দ্রের সেরা সৃষ্টি হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি। উনিশশো দুই সালে বইটির প্রথম খণ্ড প্রকাশিত হয়। বইটির উচ্ছ্বসিত প্রশংসা করেন বিখ্যাত রসায়ন বিজ্ঞানী মার্সেলিন বার্থেলো। বইটি রসায়ন বিজ্ঞানীদের কাছে একটি আকর গ্রন্থ। এই বই পড়ে জানা যায়, অতি প্রাচীনকালেও হিন্দু রসায়নবিদদের লবণ, মার্কারি সালফাইড, পাতন প্রক্রিয়া, স্টিল তৈরি ইত্যাদি সম্বন্ধে স্বচ্ছ ধারণা ছিল। পরবর্তী ক্ষেত্রে বিজ্ঞান গবেষণার এবং অগ্রগতির অধঃপতনের জন্য প্রফুল্লচন্দ্র দুটি মূল কারণকে চিহ্নিত করেছেন, মনুর বর্ণাশ্রমবাদ এবং শঙ্করের বেদান্তবাদ। তিনি মনে করেছেন, যেদিন থেকে মাথার কাজ বড় হয়ে উঠল, হাত পায়ের কাজের কোনো দামই রইল না, সেদিন থেকে বিজ্ঞান ও প্রযুক্তির অধঃপতন শুরু।
উনিশশো এক সালে চরক ও সুশ্রুতের সময় নিরূপণ এবং উনিশশো তিন সালে আয়ুর্বেদের প্রাচীনত্ব রচনা করেন। তার অন্যান্য উল্লেখযোগ্য বইগুলি হল অধ্যয়ন ও সাধনা, সরল প্রাণীবিজ্ঞান এবং আত্মজীবনী Life and Experience of a Bengali Chemist. শিল্পায়নের মধ্য দিয়ে ভারতবাসীর অর্থনৈতিক এবং সামাজিক মুক্তি হবে, এই বিশ্বাস প্রফুল্লচন্দ্রের ছিল। ইংরেজ সরকারের বাধা ও অসহযোগিতাকে উপেক্ষা করে তাঁর একক প্রচেষ্টায় উনিশশো এক সালে প্রতিষ্ঠিত হয় Bengal Chemical and Pharmaceuticals Works Limited. বিংশ শতাব্দীর একেবারে গোড়ায় ভারতবর্ষের শিল্পায়নের ইতিহাসে বেঙ্গল কেমিক্যালের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বেঙ্গল কেমিক্যাল আঠেরোশো শ্রমিকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছিল। পরাধীন ভারতে স্বদেশী উদ্যোগে এই কৃতিত্ব খুব একটা কম নয়। মাত্র আটশো টাকা মূলধন নিয়ে প্রফুল্লচন্দ্র বেঙ্গল কেমিক্যাল শুরু করেন, কিন্তু পরবর্তীকালে তাঁরই জীবদ্দশাতেই মূলধন পঞ্চাশ লক্ষ টাকায় পরিণত হয়। খুব অল্প খরচে সাধারণ মানুষ পেতে শুরু করে ব্লিচিং পাউডার, সাবান, ফিনাইল, ন্যাপথলিন, রেকটিফাইড স্পিরিট ইত্যাদি। বেঙ্গল কেমিক্যাল ছিল যার স্বপ্ন সন্তান, তাকে একদিন স্বেচ্ছায় বেঙ্গল কেমিক্যাল ছেড়ে আসতে হয়েছিল। তিনি শেয়ার হোল্ডারদের লাভের খানিকটা অংশ কারখানার আধুনিকীকরণের জন্য দিতে বলেছিলেন, কিন্তু অর্থলোলুপ শেয়ার হোল্ডারগণ আপত্তি জানায়। রাগে, দুঃখে, অভিমানে বেঙ্গল কেমিক্যালের সভাপতির পদ থেকে প্রফুল্লচন্দ্র পদত্যাগ করেন। জীবনের শেষ এক বৎসরকাল তাঁর বার্ধক্যের অত্যন্ত কষ্টকর অবস্থা। দিনরাত্রির অধিকাংশ সময় তিনি শুয়ে থাকতেন। উনিশশো চুয়াল্লিশ সালের পনেরোই জুন আচার্যের শরীর হঠাৎ খুব খারাপ হয়ে পড়ে। ডক্টর বিধানচন্দ্র রায় তার শরীর পরীক্ষা করেন। ষোলোই জুন সন্ধ্যায় বিজ্ঞানীর কর্মব্যস্ত জীবনে নেমে আসে চিরস্তব্ধতা। শোকস্তব্ধ হয়ে পড়ে সমগ্র দেশ। ভারতের আধুনিক রসায়ন বিজ্ঞানের জনকের ঘটে মহাপ্রস্থান। তার ছাত্র বিজ্ঞানী মেঘনাদ সাহার ভাষায়, ভারত বাস্তবিকই বৈজ্ঞানিক গবেষণার জনককে হারাল।